জায়গা থেকে দেখতেছি আপনার লাইভটা। আর লাইভের কথাগুলো কি ক্লিয়ার যাচ্ছে কিনা একটু জানান। প্রিয় দেশবাসী, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন? লাইভে অনেকেই সংযুক্ত আছেন, আমার লাইভটি দেখতেছেন, শুধু শুধু কমেন্ট করতেছেন না ভাই, কমেন্ট করেন, কমেন্ট করে বলেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। প্রিয় ভাইরা, সকলেই কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়লে ভালো লাগে, আপনাদের কমেন্টের রিপ্লাই দিলে ভালো লাগে। সকলেই কমেন্ট করেন, একটু পরিচিত হই, একটু আড্ডা দেই। কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই চ্যানেলটাতে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমাদের বিনোদনগুলো দেখে কার কেমন লাগে একটু বলবেন। আপনাদের সাপোর্ট জরুরি। আশা করি আপনারা আমাদের বিনোদনগুলো দেখে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা কিন্তু ভিডিও শুটিং টাইমে কিন্তু আমাদের শুটিং ভিডিওগুলো বানাতে কষ্ট হয়। আপনারা কি কে কি ভাবেন জানি না, তবে ভিডিওগুলি বানাতে অনেক কষ্ট। তো আমরা এই কষ্ট করে কিন্তু বিনোদনগুলো তৈরি করি এবং এডিটের মাধ্যমে অনেক কিছুর মাধ্যমে পরে এটা আপলোড করি আর কি। সকলেই সকলেই আমাদের লাইভে আসেন, একটু আড্ডা দেই, একটু গল্প করি। কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভে জয়েন আছেন, সংযুক্ত আছেন, সকলেই আসেন, একটু লাইভে আড্ডা দিই, একটু পরিচিত হই।
হ্যালো প্রিয় দেশবাসী, সময় স্বল্পতার কারণে লাইভে বেশিক্ষণ থাকতে পারতেছি না, লাইভে সমাপ্ত নিতে যাচ্ছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলি দেখে লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। অনেকে সংযুক্ত আছেন, এখনও কমেন্ট করেন, যদি কমেন্ট করেন তাহলে আর কিছুক্ষণ থাকতে পারি আর কি। তো লাইভে বিদায় নিচ্ছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।